নমস্কার, আমাদের মার্কেট মাস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি probir Kundu. আজকে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল। এই সপ্তাহটা যে সপ্তাহে শেষ হলো তেরো তারিখ, তাই শুক্রবার, খুব আপ ডাউন ছিল মার্কেট। প্রায় ওপর থেকে নিফটি পাঁচশো পয়েন্ট পড়েছে। দুটো বড় ঘটনা ঘটেছে এই সপ্তাহে। একটা হচ্ছে প্লেন ক্র্যাশ আহমেদাবাদে, দ্বিতীয় যেটা লাস্টে ঘটলো একদম, সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে ঝামেলাটা শুরু হলো, যুদ্ধ পরিস্থিতি শুরু হলো। আগামী দিনের মার্কেট অনেকটাই ডিপেন্ড করছে এই যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যায় তার উপরে, বিশেষ করে আগামী সপ্তাহটা, থার্ড উইকটা জুন মাসে। তবু আমরা দেখবো, একটু অ্যানালাইসিস করে দেখবেন, খুব জটিল পরিস্থিতি যখন হয় ওয়ার্ল্ডে বা আমাদের দেশে, তখন এই ক্যান্ডেলস্টিক বলুন, টেকনিক্যাল বলুন, এগুলো খুব একটা কাজ করে না। খুব সাবধানে আপনাদেরকে কাজ করতে হবে। যদি দেখেন যে মার্কেট বুঝতে পারছেন না, সমস্যা হচ্ছে, কাজ করবেন না। আমার মনে হয় লস করার থেকে কাজ না করা অনেক ভালো। খুব সাবধানে কাজ করবেন। আমরা যতটুকু সম্ভব একটু আলোচনা করি, দেখি কোন দিকে পরিস্থিতি যেতে পারে। তাহলে যেহেতু একটা উইক শেষ হয়েছে, আমরা প্রথমে উইকলি ক্যান্ডেলে আসি। দেখুন, পঁচিশ হাজার দুশোর কাছে প্রায় চলে গেছিল এই সপ্তাহে আমাদের, যেটা পঁচিশ হাজার দুশো যেতে পারে আমরা একটা আশা করছিলাম, সেই অবধি গেছে। গিয়ে সেখান থেকে একটা ফল হয়, ফল হয় প্রায় পাঁচশো পয়েন্ট। এখন চব্বিশ হাজার পাঁচশো আঠেরোয় নিফটি রয়েছে, ঠিক আছে। এটা একটা বেশ বড় পাঁচশো পয়েন্টের রেড ক্যান্ডেল তৈরি করেছে উইকলি। আগামী দিনে খুব সম্ভবত একটু নিচের দিকে নামতে পারে। মানে এত বড় একটা রেড ক্যান্ডেলের পরেই একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে উঠে যাবে, এটা খুব একটা হয় না। আর যেহেতু একটা কনফ্লিক্ট চলছে। যদি আমরা ডেলি ক্যান্ডেলের দিকে তাকাই তাহলে দেখতে পাবো ডেলি ক্যান্ডেলে অনেকটা নিচে ওপেন করে একটা বেশ ভালো রিকভারি দিয়েছে। ডেলি ক্যান্ডেলে অনেকটা নিচে ওপেন করেছিল, প্রায় আরো তিনশো পয়েন্ট নিচে, সেখান থেকে শুক্রবারে অনেকটা রিকভারি দিয়ে মার্কেট একটা গ্যাপ রেখে দিয়েছে। এখন সবচেয়ে বড় যেটা হলো, দেখুন একটা গ্যাপ আছে। এই গ্যাপটা কত না, এখন যেটা আছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ, প্রায় একশো পয়েন্টের একটা গ্যাপ আছে। এই গ্যাপটাই এখন আগামী দিনের বা এই আসছে সপ্তাহের রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটাকে যদি না ভাঙতে পারে মার্কেট ওপরের দিকে যেতে পারবে না। আর নিচের দিকে এখন সাপোর্ট হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো বড় সাপোর্ট, সেই সাপোর্টটাকে যদি ভেঙে দেয় তাহলে, এবং যদি পরিস্থিতি, ভারত পৃথিবীর রাজনৈতিক পরিস্থিতি যদি খারাপের দিকে যায় তাহলে এটা অনেকটা নিচে নামতে পারে। সেটা আপনার তেইশ হাজার আটশো বা তেইশ হাজার সাতশো এই লেভেলটায় চলে আসতে পারে। এটা আমরা ডেলি ক্যান্ডেল দেখে বুঝতে পারছি। যদি আমরা আওয়ারলি ক্যান্ডেলের দিকে যাই তাহলে কি দেখবো, একদম এখানটাতেই একটা যেখানে এখন রয়েছে তেইশ হাজার সাতশো পঁয়ত্রিশ, তার ঠিক পনেরো পয়েন্ট উপরেই একটা বড় রেজিস্ট্যান্স রয়েছে। আর নিচের দিকে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ আপাতত অল্প কিছু সময়ের জন্য একটা সাপোর্ট থাকতে পারে। তবে দেখতে হবে সোমবার মার্কেট কোথায় ওপেন হয়, তারপরে আমাদের কাজ করতে হবে। তবে আগেই বললাম যে যদি মনে করেন যে খুব ভোলাটিলিটি দেখা যাচ্ছে মার্কেটে, বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে কাজ এই অবস্থায় না করাই ভালো লস করার থেকে। ঠিক আছে, আমরা আর একটা স্টক নিয়ে আসবো, আর একটা ভিডিও নিয়ে। আর প্রতি সপ্তাহে আমরা চেষ্টা করবো শেষের দিন অন্তত শুক্রবার বা শনিবার উইকলি একটা ভিউ দেওয়ার। ঠিক আছে, আপনারা দেখবেন আমাদের চ্যানেলটা।